সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি আলুকদিয়া বাজারে, যেখানে সবজির পাশাপাশি মশলার বাজারও বসে, ডাল মশলার বাজার, যেখানে আমরা চেষ্টা করব যে ডাল, সবজি এবং মশলার দামের বাজার মূল্যটা, যেটা গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আসলে আমরা জানার চেষ্টা করব। আমাদের সবজি মশলা বাজারের এক বিক্রেতা, ওনার কাছ থেকে আসলে জানার চেষ্টা করব আমরা যে আসলে মশলার বাজারের যে রেট সেটা কেমন। আপনি এক পাশ থেকে আমাকে একটু ডাল থেকে, মশলা থেকে, তেল থেকে একটু জানাবেন।
মশলা তো তেলে বাইরেছে কেজিতে 13 টাকা, লিটারে 7 টাকা। লুজ তেলে বাইরেছে কেজিতে 13 টাকা, লিটার তেলে বাইরেছে 7 টাকা। আর জিরেতে বাইরেছে কেজিতে 80 টাকা। যে জিরে কিনছিলাম 520 টাকা কেজি, সেই জিরে কিনেছি 585 টাকা কেজি। দারচিনি যেটা কিনছিলাম 420 টাকা, এখন কিনছি 470 টাকা। এলাচের ফল যেটা কিনছিলাম আপনার 4600 টাকা কেজি, এটা কিনছে এখন 5400 টাকা কেজি। আমাদের মশলাপাতির দাম অনেক বেড়েছে, আমাদের ব্যবসা করা খুব সমস্যা।
ডালের দাম কেমন?
ডাল, মসুরির ডালের দাম, দেশি মসুরির ডাল 160 টাকা কিনতে হচ্ছে, 60 থেকে 65 টাকা। ওটা আপনার গত সপ্তাহে কিনলাম 142 টাকা কেজি, এই সপ্তাহে কিনেছি 160 টাকা কেজি। আর ছোলার ডাল 110 টাকা, বক্রমের ডাল ওটা আপনার 48 টাকা। এই বাজার।
লবণের দাম বেড়েছে নাকি? লবণ?
লবণের দাম মিডিয়াম আছে, লবণের দামটা বাড়েনি, লবণের দামটা স্বাভাবিক আছে।
তাছাড়া ডাল এবং মশলা এবং তেল, এই ভোজ্য তেল ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে।
এইগুলা খুব বৃদ্ধি পাইছে, ব্যাপক পাইছে।
যেটা হচ্ছে যে ওয়াশিং পাউডার বা সাবান, এই ধরনের জিনিসের।
এই আপনার ওয়াশিং পাউডার, সাবান টাবান এগুলা থামিয়ে আছে অবশ্য, যেখানে তো রেটের মাল, কোম্পানির জিনিস, এগুলা থমথমে মাইরে আছে, এগুলা কোনো বাড়ি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেটা জানতে পারলাম যে গত সপ্তাহের তুলনায় ডাল এবং মশলা এবং ভোজ্য তেলের দাম প্রচুর পরিমাণে বেড়েছে, যেটা কেজিতে অনেক টাকা বেড়েছে বলে আমাদের একজন বিক্রেতা জানালেন। আমরা আসলে আমাদের ভোজ্য তেল, যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, ডাল এবং মশলা, যেটা আসলে সহনশীল হওয়ার দরকার বলে আমি মনে করি, যেটা আসলে আমাদের ভোক্তাদের কথা চিন্তা করে সহনশীল হওয়ার দরকার। ধন্যবাদ সকলকে।